বাংলাদেশের রাজনীতিতে কি তবে শুরু হতে যাচ্ছে ভারতের সাথে এক নতুন অধ্যায়? চ্যালেঞ্জ থাকা সত্ত্বেও সম্পর্ক নতুন পথে নিতে চায় BNP, এমনই ইঙ্গিত দিলেন তারেক রহমান। নানামাত্রিক চ্যালেঞ্জ থাকলেও ভারতের সঙ্গে নতুন ধারার সম্পর্ক গড়ে তুলতে চায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP। ঢাকায় নিযুক্ত ভারতের হাইকমিশনার প্রণয় ভার্মা সৌজন্য সাক্ষাতে গেলে এ কথা বলেন BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এই বৈঠকের পাশাপাশি তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ করেছেন ঢাকায় নিযুক্ত তুরস্ক ও মিশরের রাষ্ট্রদূতরাও। এই বৈঠকগুলোকে আন্তর্জাতিক কূটনীতিতে গুরুত্বপূর্ণ ইঙ্গিত হিসেবেই দেখছে রাজনৈতিক বিশ্লেষকরা। বৈঠক শেষে সাংবাদিকদের ব্রিফিংয়ে BNP র স্থায়ী কমিটির সদস্য হুমায়ুন কবির বলেন, তারেক রহমানের প্রত্যাবর্তনের কেন্দ্রে আন্তর্জাতিক মহলের আগ্রহ উল্লেখযোগ্যভাবে বেড়েছে। তিনি জানান, BNP সরকার গঠন করতে পারলে দেশ কিভাবে পরিচালিত হবে, কূটনৈতিক সম্পর্ক কোন পথে এগোবে, এসব বিষয় নিয়েই কূটনৈতিকদের সঙ্গে মতবিনিময় হয়েছে বলে জানান তিনি। ভারত প্রসঙ্গে হুমায়ুন কবির বলেন, ভারতের সঙ্গে ভবিষ্যৎ সম্পর্কের ইঙ্গিত ভারতের প্রধানমন্ত্রীর শোক বার্তাতেই স্পষ্টভাবে উঠে এসেছে, যেখানে বাংলাদেশ ভারত সম্পর্কে নতুন ধারার কথা বলা হয়েছে। চ্যালেঞ্জ রয়েছে, তবে সেই চ্যালেঞ্জগুলো অ্যাড্রেস করেই শান্তি ও আঞ্চলিক নিরাপত্তা প্রতিষ্ঠার বিষয়ে হাইকমিশনের প্রণয় ভার্মার সঙ্গে আলোচনা হয়েছে বলে জানান তিনি। BNP নেতারা বলছেন, এই সৌজন্য সাক্ষাৎগুলো ধারাবাহিকভাবে চলবে। আরও অনেক দেশের কূটনৈতিক তারেক রহমানের সঙ্গে সাক্ষাতে আগ্রহ দেখিয়েছেন, যা পর্যায়ক্রমে আয়োজন করা হবে। সব মিলিয়ে বাংলাদেশের রাজনীতিতে আন্তর্জাতিক কূটনীতির নতুন গতি, আর সেই কেন্দ্রে এখন তারেক রহমান।